জি বাংলার পর জি নিয়ে আসছে আরও দুটি বাংলা চ্যানেল। তার মধ্যে একটি হলো Zee Bangla সোনার। এই চ্যানেলে আসবে বিভিন্ন ফিকশন এবং নন ফিকশন শো। সেই সঙ্গে ফিরবে বহু পুরনো অভিনেতা অভিনেত্রীরা। Zee Bangla সোনারে নতুন ফিকশন শোগুলোর সঙ্গে স্টার জলসা এবং জি বাংলার ফিকশন শোয়ের প্রতিযোগিতা আরও বাড়বে, বাড়বে টিআরপির লড়াইও। জি এর নতুন বাংলা চ্যানেলের মাধ্যমেই ফিরতে চলেছে Tollywood এর খুব পুরনো জনপ্রিয় জুটি। জি বাংলার সাত পাকে বাঁধার মাধ্যমেই জনপ্রিয়তা পায় বিক্রম এবং ঐন্দ্রিলার জুটি। আবার সেই জুটি ফিরছে জি বাংলায়। Zee Bangla সোনারে আসছে একটি নতুন শো দশ দিনে দশ লাখ। এই শোতে অতিথি হিসেবে থাকবে Tollywood এর জনপ্রিয় শিল্পীরা। শোটি হোস্ট করবেন বিক্রম এবং ঐন্দ্রিলা। নতুন চ্যানেলের লোগো তৈরি হয়ে গেছে। খুব শীঘ্রই এই চ্যানেলের সম্প্রচার শুরু করবে জি কর্তৃপক্ষ। অনেকদিন ধরে দর্শকরাও চাইছিলেন টেলিভিশনে ফিরুক বিক্রম এবং ঐন্দ্রিলা। বলা যেতে পারে দর্শকদের চাহিদা মাথায় রেখে জি কর্তৃপক্ষ আবার ফেরাতে চলেছে তাদের।